বেগুনি খেতে ইচ্ছে করছে খুব, বেগুনি খাবো। সব মশলা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে পানি দিয়ে মেখে নিব। বেসন মাখা হয়েছে, রেস্টে রেখে দিব। দিয়ে বেগুন কেটে নিব, সুন্দর করে পাতলা পাতলা করে বেগুন কেটে নিব। বেগুনটা খুব সুন্দর, এরকম সাইজ করে কেটে নিব, এরকম সাইজ করে কেটে নিব। আজকে আমরা সরিষার তেল দিয়ে বেগুনি খাবো, বুঝছো?
হুম।
সরিষার তেল দিয়ে। অনেক সুন্দর হয়েছে। বেগুনি ভাজা শেষ। আমরা এখন এই যে ধনিয়া পাতায় বেসন চুবিয়ে ভাজবো। এটা হলো গরিবের চিংড়ি। আমাদের ধনিয়া পাতার চিংড়ি হয়ে গেল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এটা ধনিয়া পাতার চিংড়ি, এটা বেগুনি, অনেক সুন্দর।